নমস্কার, আমি শ্রী সুব্রত ভারতী। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হাতের উপরে কিভাবে বিবাহ সংক্রান্ত জীবন বোঝা যায়। তো একটা মেয়ের সারা জীবনের ফিফটি পারসেন্ট তার নিজের বাড়িতে কাটে, ফিফটি পারসেন্ট তার শ্বশুর বাড়িতে গিয়ে কাটে। তো সেই ক্ষেত্রে তার বিবাহিত জীবন জীবনের একটা বিশাল বড় অধ্যায়। তো আমরা কিভাবে বুঝবো একটা মেয়ে তার বিয়ের পরে সুখী থাকতে পারে, সেটা কিভাবে বোঝা যায়? তো অ্যাস্ট্রোলজিতে যেমন মঙ্গল কারক গ্রহ হলো, মানে অ্যাস্ট্রোলজিতে হাজবেন্ড কারক গ্রহ যেমন মঙ্গল, ঠিক হাতের মধ্যেও হাজবেন্ড কারক গ্রহ হচ্ছে মঙ্গল। সেই মঙ্গলটা যদি নিট অ্যান্ড ক্লিন হয় এবং সেই মঙ্গলের মধ্যে যদি কোনো কাটাছেঁড়া না থাকে, কোনো জাল চিহ্ন না থাকে, মঙ্গলের মধ্যে যদি কোনো স্পট না থাকে, মঙ্গলের যে রেখা, অর্থাৎ সেই রেখাটা দুটো রেখা, একটা হলো হেডলাইনকে মঙ্গলের রেখা ধরা হয়, আর একটা হলো সাপোর্টিং লাইন বা গার্ড লাইনকেও মঙ্গলের রেখা ধরা হয়। এই দুটো রেখা যদি খুব ভালো থাকে এবং শুক্র, বিবাহ স্থান আমরা শুক্র দিয়ে বিচার করি, সেই শুক্রটা যদি নর্মাল ব্যালেন্স হিসাবে থাকে, প্লাস সেই শুক্রের মধ্যে যাতে কোনো রকমের নেগেটিভ জব চিহ্ন, তিল চিহ্ন কিংবা কোনো রকম অশুভ চিহ্ন যদি না থাকে, এবং মঙ্গল গেল, শুক্র গেল, এবার হচ্ছে বিবাহ স্থান। বিবাহ স্থানে যে রেখাগুলি তৈরি হয়, এটা হচ্ছে বিবাহ স্থানের রেখা। বিবাহ স্থানে যে রেখাগুলি তৈরি হয় সেই রেখাগুলি যদি ব্যালেন্স ফর্মে থাকে, balance form in the sense, যদি অত্যাধিক পরিমাণ বড় হয়ে রবির ক্ষেত্রের দিকে না চলে যায়, যদি অত্যাধিক পরিমাণ বড় বড় হয়ে হার্ড লাইনের দিকে না টার্ন নিয়ে নেয়, যদি অত্যাধিক পরিমাণ বড় হয়ে কেনি আঙ্গুলের দিকে না টার্ন নিয়ে নেয়, যদি একটা রেখা দেখে বোঝা যায়, চোখের আইডিয়াতে বোঝা যায় যেই রেখাটা ঠিকঠাক বলে মনে হচ্ছে, যদি দেখা যায় সেই রেখাটা অত্যাধিক পরিমাণ ডিপ হয়ে যায়নি, যদি বোঝা যায় এই রেখাটার তল থেকে যেখান থেকে উৎপত্তি স্থল, মানে একটা রেখার উৎপত্তি স্থল হচ্ছে এটা, সেখানে কোনো ডিভাইডেশন হয়নি, সেখানে কোনো ব্রেকিং হয়নি, কিংবা তার মাথাতে গিয়ে ব্রেক করেনি, মাথাতে গিয়ে সাপোজ ব্রেক করে সাপোর্টিং আর একটা লাইন তৈরি হয়েছে, তখন বুঝতে হবে যে এই রেখাতে কোনো সমস্যা রয়েছে। আর যদি আমি যে কনসেপ্টগুলির কথা বললাম, বিবাহ রেখা যদি দেখা যায় সিঙ্গেল লাইন, তার নিচে কোনো ব্রেক হয়নি, উপরে কোনো ব্রেক হয়নি, তার উপরে কোনো স্পট তৈরি হয়নি, তখন বোঝা যাবে তার বিবাহিত জীবন সুখের। নমস্কার।